Hello friends, welcome to our channel Miss Shipra. তো আজকে তো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো, আর আমার ব্লগটা কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা, এবার আমরা বেরোচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
কলকাতা মানে শুধু ভিক্টোরিয়া ময়দান, কলেজ স্ট্রিটের কফি হাউস নয়, কালীঘাটও নয়, দক্ষিণেশ্বর পার্ক স্ট্রিট নয়। কলকাতা ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে আরেকটি জিনিস, আর হ্যাঁ, সেটা হলো কলকাতার রাস্তার খাবার, অর্থাৎ কলকাতার স্ট্রিট ফুড। তা বন্ধুরা, আজকে আমরা আবার ফুড ব্লগিংয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো ডেকার্স লেন। আর বন্ধুরা, তোমরাও এখানে আসতে পারো। আর এই কলকাতার সৌন্দর্য আর এই ধর্মতলা পার্ক স্ট্রিট সত্যি খুব ভালো লাগছে। আমরা ডেকার্স লেনেই যাচ্ছি, দেখি ওখানে গিয়ে কি খাওয়া যায়। আর যার মূল উদ্দেশ্য, যার সঙ্গে দেখা করার, তোমাদেরকে সেটাও দেখাবো। বন্ধুরা, সত্যি ফুড ব্লগ করতে খুবই ভালো লাগে, কিন্তু বন্ধুরা তোমরা আমার সঙ্গে যেতে পারলে আরও খুশি হতাম, কিন্তু তোমরা যেতে পারছো না, আমাদের ভিডিওর মাধ্যমেই দেখো। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ডেকার্স লেন। তোমরা এই ডেকার্স লেনে আসবে কি করে? তোমরা ধর্মতলা এসে ওখান থেকে তোমরা রাজভবনের দিকে, অর্থাৎ তোমার ঠিক ওই কেসি দাস যে মিষ্টির দোকানটা আছে, ওই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে আসলেই এই তোমার ডেকার্স লেন পড়বে চোখে। আর এখানে আসলে এই স্ট্রিট ফুডের মজা তোমরা নিতেই পারো। আর তার সঙ্গে তোমরা যে যে খাবার খেতে চাও সেটাই এখানে পাবে। যা বন্ধুরা, যা তোমাদের যেটা ভালো লাগে তোমরা এখানে এটা ট্রাই করতে পারো। আর আমরা এই ডেকার্স লেনেই এসেছি। আর দেখো এই ডেকার্স লেনের সামনে মেন রাস্তাটা, এই ধর্মতলার দিকে গেলেই তোমরা এই ডেকার্স লেনটা চোখে পড়বে। আর ঠিক রাজভবনের সামনের গেট থেকে একটু এগিয়ে আসলেই এই ডেকার্স লেন তোমাদের চোখে পড়বে। তা বন্ধুরা, আমার ওয়াইফ ওয়েট করছে ভিতরে যাবার আর খাবার টেস্ট করা। আর দেখো এই অফিস টাইমে ডেকার্স লেনের ভিড় সত্যি তোমাদেরকে মন কাড়বে। আর সম্পূর্ণ তোমাদের তথ্য আমরা দেব। আর ডেকার্স লেন আসলে সত্যি কলকাতার নস্টালজিয়া, যে পুরনো দিনের যে খাবারের যে মান আর এখানকার যে পরিবেশ, তোমাদেরকে সত্যি খুব ভালো লাগবে। হাই বন্ধুরা, আজকে চলে এসেছি ডেকার্স লেন। যারা কলকাতা শহরে আসো আর খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই তুমি ডেকার্স লেনের কথা শুনবে। তা আমরা এই ডেকার্স লেনে এসেছি।
দুপুরের লাঞ্চ করব আর এই স্ট্রিট ফুডের পুরো মজাটাও নেবো। আর বন্ধুরা, এখানে হরেক রকম খাবার পাবে, তুমি কি চাও তাই পাবে। পোলাও, বিরিয়ানি, তারপর চাইনিজ, স্টু সব পাবে। তা আমরা এই ডেকার্স লেনে এসেছি, এখানে এসে এই ভিডিও করব আর তোমরাও আমাদের ভিডিও দেখো, আর আশা করি তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর এই স্ট্রিট ফুড কলকাতার সবচেয়ে বড় আতুরঘর হলো এই ডেকার্স লেন। আর এই ডেকার্স লেনে আসলে তোমরা সব রকম খাবার পাবে। তা বন্ধুরা, আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, আমরা এবার ডেকার্স লেনের ভিতরে চললাম, দেখি কি কি আইটেম আছে আর যার সঙ্গে দেখা করতে এসেছি তার দেখা পাই কিনা। তা বন্ধুরা, তোমরা আমার সঙ্গেই আছো আর দেখো এখানকার যে পরিবেশ আর এখানকার মানুষের গ্যাদারিং আর উৎসাহ দেখো, কত দূর দূর থেকে লোকেরা এখানে খেতে আসে। আর সত্যি বন্ধুরা, এখানে তোমরা না আসলে খুবই মিস করবে। তা আমরা আজকে এই দুপুরবেলা এখানেই লাঞ্চ করব আর তোমাদের সঙ্গেও তোমাদেরকেও পুরো দেখাবো। তা বন্ধুরা, যার সঙ্গে দেখা করতে এসেছি তার দেখা পেলাম, তার সঙ্গে কথা হলো। আর তার প্রথম যেটা বন্ধুরা, ডেকার্স লেনে এসেছি কার সঙ্গে দেখা করতে? অরুণদার সঙ্গে। তা বন্ধুরা, অরুণদা খুবই ব্যস্ত, ও ভেজ কাউন্টার আছে আর ওর এই আমিষ কাউন্টারে আমরা এসেছি। তা তোমাদেরকে স্টার্টিং থেকেই আমি ওদের আমিষ কাউন্টারটা দেখাচ্ছি। তা দেখতেই পাচ্ছ আজকে যে ভ্যারাইটিস আছে, আমাদের এক দাদা সব বলে দেবে আজকে কী কী আইটেম আছে। তা বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এটা মাছের ডিমের বড়া আছে, আর এটা আছে মটন কষা, মটন কষা আছে।
মুখে বলে দিন কি কি আছে সব বলে দিন, কেমন আইটেম হয়।
ইলিশ মাছ, ইলিশ মাছ আছে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ ইলিশ মাছের সাইজ। তা তোমরা দেখো আরও কী কী আইটেম আছে, দাদা সব জানাবে।
তারপরে আছে রুই পোস্ত, এটা হচ্ছে রুই পোস্ত আছে।
এটা কি মাছ?
এটা রুই পোস্ত, রুই পোস্ত, এটা রুই পোস্ত আছে। তারপরে কাতলা মাছ, দই কাতলা, দই কাতলাটা দেখুন।
এটা কি রুই কাতলা?
দই কাতলা।
আর ওই বড় মাছগুলো দেখাও।
তারপরে আছে ট্যাংরা মাছ।
এটা কি?
এটা আছে ট্যাংরা, ট্যাংরা মাছের ঝাল আছে, ট্যাংরা মাছের ঝাল।
একটা খেলেই তো পেট ভরে যাবে।
হ্যাঁ।
আর কি?
এটা আছে রুই মাছের মাথার ঝাল।
এটা কি আছে দাদা?
রুই মাছের মাথা আছে।
করতে হলে ঠিক 12টার দিকে এসে যেতে হবে।
তা আমাদের এই দাদা, দাদা আপনার নামটা কি?
কালীপদ রায়।
কালীপদ রায়। তা দাদা কত বছর ধরে আছেন এখানে?
এখানে আছি আমি 45 বছর আছি পল্লী।
45 বছর। অরুণদার অ্যাসিস্ট্যান্ট, অরুণদার অ্যাসিস্ট্যান্ট। এই হলো আমিষ কাউন্টার। আর আমরা এবার যাব হলো নিরামিষে। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো। তা বন্ধুরা আমরা অরুণদার আমিষ হোটেলটা প্রথমে তোমাদের দেখালাম, এবার আমরা যাচ্ছি হলো নিরামিষ হোটেলে, যেটার নাম হলো জয় মা তারা। তা বন্ধুরা আমরা ওই দিকেই যাচ্ছি, তোমরা আমাদের সঙ্গেই আছো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নয় তো এটা তো আমার নয়,
তাও সবাই এসে বলবে কোথায় কোথায় দেখি।
বলবে কেন, তার আগেই তো এটা রাখা। যেই দিন পেয়েছি সন্ধ্যাবেলা রাত্রিবেলা পেয়েছি, তারপরের দিন সকাল থেকে নিয়ে এখানেই রাখা আছে। প্রত্যেক দিন রাখা হয়। যে এটা আমার জন্য না, এটা তোমাদের জন্য, তোমাদের জন্য। হ্যাঁ একদম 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 তাড়াহুড়ো করা দরকার নেই। তো সেই কারণে তো এই জিনিসটা যেহেতু তোমাদের, তা তোমাদের জন্যই তো রাখা, এ তো আর আমার জন্য নয়, এখানেই রাখা হয়।
আজকে তো প্রচুর ভিড়, কিন্তু মাসিমাকে দেখতে পাচ্ছি না।
Thank you. তোমরা কামনা করো, প্রার্থনা করো আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আমার মা ভীষণ কঠিন অসুখ হয়েছে, ক্যান্সার ধরা পড়েছে, তবে হয়েছে প্রায় 45 দিন হয়ে গেছে।
কি হয়েছে? কবে?
মা ভালো, আগের থেকে অনেকটাই ভালো, ডাক্তার দেখানো হচ্ছে এবং হসপিটালাইজড আছে মা, ভালো আছেন, আগের থেকে অনেকটাই ভালো আছে। কলকাতাতেই ট্রিটমেন্ট করছে, কলকাতাতেই ট্রিটমেন্ট হচ্ছে, আগের থেকে অনেকটাই ভালো আছে, ভালো আছে একদম।
অবশ্যই কামনা করবো ভালো হয়ে যাক তাড়াতাড়ি,
সেই জন্যই মাকে একটাই জানাই যে আমি তো দুটো জিনিস মাকে সবসময় বলতাম, চাওয়া পাওয়ার মধ্যে মাকে দুটো জিনিসই চাইতাম, মা আগে তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর তার মধ্যে থেকে চাহিদাটা বেড়ে গেছে আরেকটা, সেটা হচ্ছে মা আগে তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার মা যে তোমার কাছে, তোমার পাশে থাকতো আমার মা, আমার মাকে তাড়াতাড়ি তোমার কাছে নিয়ে এসো। এটাই চাওয়ার মধ্যে আরেকটা জিনিস চেয়েছি আর কি, ব্যাস এই, আর কিছু কোনোদিন চাইনি, এটাই চাওয়া।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এত মানুষের ভালোবাসা আছে, এত মায়ের কৃপা আছে, সুস্থ তো হবেই আমার মা, তাই না?
তো এবার নেক্সট কোনো জায়গায় যাওয়ার জন্য কোনো এসে
আছে অনেকগুলোই আছে, তবে আছে অনেকগুলোতেই আছে। এক বলো বলো।
আর একটা ছোট্ট কথা জিজ্ঞেস করবো, ডিজে অরুণ ফোনপে যখন এসেছিল, আমি একবার গিয়েছিলাম এই রিসেন্ট, তো উনি বলছিল যে বেগুন সুন্দরী, বেগুন সুন্দরীটা যেন ওনার খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা কি ডিরেক্ট তোমাকে বলেছে না বলেনি, নাকি ব্যাক ক্যামেরায় বললো?
আমার ওটা নিয়ে আমার ভাবনা চিন্তা নেই। আমার ভাবনা চিন্তা কোন, আমি বলছি, আমি কথাটা আমি বলছি, একজন বাবা তার মেয়ের বিয়ে দিয়েছে, খাবারের জন্য 3 লক্ষ টাকা খরচা করেছে, তার মধ্যে দুজন যদি বলে মাংসটা একটু শক্ত আছে, তাতে কিছু এসে যায় না, তাই না?
না তাও বলেছে কি ডিরেক্ট? হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
তাতে যদি 98 জন খেয়ে যদি বলে আমার খাবারটা ভালো, তাহলে সেটাই ভালো। আর একজন যদি বলে আমার ভালো লাগেনি, সেটার জন্য তো আমি আর কি করতে পারি, আর চেষ্টা করবো আরো ভালো করার জন্য, এইটুখানি বলতে পারি।
না উনি যেন আবার ঠিক করার জন্য তোমাকে কোনো ইনফরমেশন দিচ্ছিল যে এই করলে ভালো হয়, ওই করলে ভালো হয়।
আমি অত আমার সময় নেই বাবা, এত ভিডিও ভিডিও দেখার আমার সময় নেই। তুমি বললে আমি তাই বললাম যে
বলছি যতটা সুন্দরী নামটা যতটা সুন্দর ততটা বলে ওনার একটু ভালো লাগেনি। টিপস দেওয়ার চেষ্টা করছে, তিনি বলে চিপ টিপস নাও না।
এটাই শুনলাম, গিয়েছিলাম
বুঝতে পারলাম না,
টিপসটা উনি দিচ্ছিলেন, মানে
ওটা কি ভিডিওতে প্রকাশ হয়েছে?
যে আর একটু বেটার করা। একদমই তাই, অবশ্যই দেখাবো।
আমাকে একটু দেখানো যেতে পারে? আমাকে একটু দেখানোর পরে তাহলে আমি এটা বলবো যে উনি কি চেয়েছেন বা কি বলেছেন। আমাকে ভিডিওটা দেখাতে হবে।
আবার আমি এই নিয়েও কথা বলেছি, আমি বলেছি ডিজে অরুণদা, মানে ওই অরুণদাকে বলছি, তুমি তো বেশ এখন ভালোই ঘুরছো। বলছে হ্যাঁ আমি ঘুরছি, কিন্তু কোন দোকানগুলো ঘুরছি জানো কি? আমার তখন বলছে যে দোকানগুলো ডাউন হয়ে যায় সেই, এরকম বলছে, সেই দোকানে ডাউন হয়ে যায় সেই দোকানে আমি যাই।
আচ্ছা আচ্ছা,
তখন ফার্স্ট কথা আমি বলি, তাহলে কি আমাদের অরুণদা জয় মা তারা, জয় মা তারাই কি গিয়েছিল তুমি সেল বাড়াতে? তখন বলছে না না, ওটা আমার ডেকেছিল বলে গিয়েছিল। আমি তাহলে এক্ষুনি বললে
মানে ডেকেছিল, মানে কে ডেকেছিল?
যত সম্ভব তুমি ডেকেছো, এইভাবেই তো বলা হলো, এইভাবেই বললো।
আমি তো সবাইকেই ডাকি, পার্টিকুলার কোনোদিন কেউ বলতে পারবে না কারোর নাম ধরে ডেকে। দিদি, আমি কোনোদিন কারোর নাম ধরে ডেকেছি? হ্যাঁ, আমি সবাইকে আহ্বান করি। জয় মা তারা তো সবার, জয় মা তারা তো আমার একার নয়।
আমি বলি কি জাদু পেয়ে গেল বলছি, তুমি যে দোকানে যাচ্ছ সেল উঠে যাচ্ছে নাকি, তুমি তা বলে এই দোকানে আসছো?
জয় মা তারা তাদের হতে পারে, উনিও মায়ের ভক্ত হতেই পারেন, না হওয়ার কি আছে, মায়ের নিশ্চয়ই কৃপা আছে ওনার প্রতি।
না, উনি এরকম বলছে ডাউন হয়ে গেলে আমাকে ডাকছে, তার মানেটা কি?
ওটা কাকে নিয়ে বলেছে আমার জানা দরকার নেই, আর ওটা নিয়ে তর্ক বিতর্ক করারও আমার দরকার নেই।
ঠিক আছে, আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি।
একদম একদম। আর উনি যদি বলে মনে হয় যে উনি বলেছেন, সেটা আর কি করা যেতে পারে। ওনার মুখে হয়তো ভালো লাগেনি তাই উনি বলেছেন,
ভাল লেগেছে বল।
দাদাগিরিতে গিয়ে একটু নার্ভাস হয়ে গিয়েছিল দেখছিলাম।
স্বাভাবিক। একটা জায়গা এত বড় প্ল্যাটফর্ম কোনোদিন স্বপ্নে ভাবিনি, তোর নার্ভাসেরই তো জায়গাই,
হ্যাঁ,
এই দাদাগিরির যে আহ্বানটা আপনাকে কে করেছিল?
কোনোদিন স্বপ্নে ভাবিনি।
মানে এখানে এসে কেউ জানিয়েছিল না আপনাকে?
আপনারা করেছিলেন অবশ্যই, সোশ্যাল মিডিয়া আপনারাকে নিয়ে, সেটা হচ্ছে এই দাদাগিরির মঞ্চে যাওয়ার জন্য সবাই আমার জয়মাতারা দোকানে যারা আসেন, জয়মাতারাকে যারা ভালোবাসেন, হ্যাঁ, ওনারা সবাই এই জয়মাতারার অরুণকেই দাদাগিরিতে পাঠিয়েছে।
আমরাই করেছিলাম। ও,
দাদাগিরিতে অরুণ কোনোদিন স্বপ্ন দেখেনি, কোনোদিন প্ল্যাটফর্ম কোনোদিন চিনত না, একটা স্টেজ অরুণ কোনোদিন চিনত না। আজকে সেই জায়গা থেকে আপনাদের ভালোবাসা আর জয়মাতারার কৃপা বলেই কিন্তু আমি আজকে ওই জায়গাটায় গিয়ে পৌঁছেছি। এবং এত বড় আমার কাছে বড়, সবথেকে বড় প্ল্যাটফর্ম সেটা জি বাংলা এবং সোশ্যাল মিডিয়ার দ্বারা। এবং আপনারা যদি না হতো আমি তো আশা করি, কারণ আমি তো কোনোদিন স্বপ্নে ভাবিনি, তাহলে আমার ওটা ভাবারও বিষয় নয়।
তার দাদার পাশে দাঁড়িয়ে কেমন লাগলো?
এটাই স্বাভাবিক। একদম বড় দাদা, আমি 1.5 ঘন্টা আমরা প্রোগ্রাম করেছি, 1.5 ঘন্টা খেলাধুলো করেছি, সেখানে মনে হলো যেন উনি আমাদের বড় গার্জেন, মানে 1.5 ঘন্টা একদম গার্জেন, মানে কোনো রকম কোনো রাগ নেই, কিচ্ছু নেই, সেই মিষ্টি কথা।
তো সাথে কে গিয়েছিল?
হ্যাঁ দাদা আমার পরিবার গিয়েছে, আমার পরিবার গিয়েছে, আমার পরিবার একদম একদম।
সাথে কে গিয়েছিল দাদাগিরিতে? টোটাল পরিবার গিয়েছিল।
ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। হ্যাঁ, জয় মা তারা।
তো সাগর ভাইকে নিয়ে কি বলতে চাস? সত্যি একার হাতেই একদম লড়ে যাচ্ছে।
কঠিন পরিশ্রম একদম। এটাই হচ্ছে পারফরমেন্স, এটাকেই বলা হয়, এটাই হচ্ছে মানে অরিজিনাল যে কাজটাকে বলা হয় সেটা হচ্ছে সাগর, এটা হচ্ছে সাগর।
হ্যাঁ সত্যি তাই, এই বয়সে একা প্রচুর লড়ে যাচ্ছে।
বয়সের থেকে বড় কথা, এখনো মানুষকে যেভাবে ও ট্রাভেল করছে, যেভাবে ও একের হাতে রান্না করছে, আমি তো ওকে আশীর্বাদ তো বললে ভুল হবে। আমি আমার মাকেও বলেছি, জয় মা তারাকেও বলেছি, এবং ওকে আমার সাথে দেখা হয়েছিল, আমরা দুজনে গিয়েছিলাম
সর্দার
ভুল বললাম, দুজনে যাইনি, আমরা অনেকেই গিয়েছিলাম, অনেকেই গিয়েছিলাম।
মিষ্টি কালী
তার মধ্যে থেকে সাগর আমার সাথে, সবার সাথে দেখা হয়েছে, কালিদি ছিল, মিষ্টি ছিল, ডিজে অরুণ ছিল, আর হচ্ছে
বিরিয়ানির ওই
হ্যাঁ দীপঙ্কর ছিল, আমিও গিয়েছিলাম। সেখানে সাগরের সাথে আমার পরিচয় হয়, মানে সাক্ষাৎ ওই দিনই আমার সাথে একদম সামনাসামনি দেখা হয় বা সাক্ষাৎ হয়। আমি সাগরকে বলেছি, সাগরকে আহ্বানও করেছি, সাগর তুমি যদি সময় পাও একবার দোকানে এসো। সাগরও আমায় ডেকেছে যে কাকু যদি সময় পাও একটু এসো না, আমরা যাবো, নিশ্চয়ই যাবো।
যাওয়ার কি ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি?
তাড়াতাড়ি ইচ্ছে আছে, অবশ্যই যাবো, কিন্তু আমার মা যেহেতু এখনও অসুস্থ, সেই জন্য আমি কোথাও বেরোতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের বাড়ি যাওয়া হয়নি, মানে আমার তারা মায়ের বাড়িতে এখন অবধি যাওয়া হয়নি, প্রায় 1.5 মাস হয়ে গেছে। যেখানে 1.5 মাসে আমার কতবার যাওয়া হয়ে যায়। আমার মা বাড়িতে নেই তো, আমার মা সুস্থ হয়ে উঠলেই তারপরেই আমার পরিবার নিয়ে, আমার মা যদি যেতে পারেন আমার মাকে নিয়ে আমরা অবশ্যই যাব মায়ের বাড়ি, এবং আমার যেসব মায়ের বাড়ি আছে সব মায়ের বাড়ি থেকে দেখা করে আসবো মায়েদের সাথে।
আর অরুণদা, তোমার সঙ্গে যে তোমার ছেলে সাহায্য করে, ছেলে আজকে আছে?
এটাই আশা রাখবো। না না, আসল ব্যাপারটা সাহায্য। শুনুন দাদা, একটা কথা বলি, এর মধ্যে একটা কথা ভীষণভাবে আমি সবাইকে জানাতে চাই, আমি সবাইকে বলি কথাটাকে। বাড়িতে আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, দেখবেন অযথা ফোন নিয়ে কিন্তু ঘাঁটাঘাঁটি করে। যদি আপনার ব্যবসা থাকে, যদি আপনার মনে হয় যে হ্যাঁ ছেলেকে কিছু না কিছু দিয়ে তাকে যদি ব্যস্ততা না করানো যায়, তাহলে আপনি ছেলেকে নিয়ে দোকানে বসতে পারেন, তাহলে সে বুঝতে পারবে কষ্টটা কতটা, সে বুঝতে পারবে।
তা আপনার এই মানে যে এই প্রিপারেশনটা সকাল কটা থেকে শুরু হয়?
আমার এখানে 4:30 5টা থেকে শুরু,
আর মোটামুটি খাবার রেডি, আর এই কতক্ষণ চলে পুরো পর্বটা?
5টা অবধি।
5টা অবধি আসলে সবাই খেতে পারবে অবশ্যই।
অবশ্যই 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 5টা অবধি থাকে।
আর অরুণদা, আপনি মূলত আপনার বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট, আর গ্রামের নাম হচ্ছে আনন্দপুর। আর আনন্দপুরের পাশেই ময়না বলে একটা জায়গা আছে। ময়না মানে আমার দেশের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর ময়না, আর ময়নার পাশেই স্কুল বা কলেজের ঠিক কলেজ আর হসপিটালের ঠিক পাশাপাশি আমার আনন্দপুর গ্রাম বলে একটা গ্রামের নাম, সেখানে আমার দেশের বাড়ি।
আর কত বছর এই যে জয় মা তারা কত বছর হলো আজ, মানে 22 বছর হোটেল চালাচ্ছেন?
আমার 22 বছর, 22 বছর আমার এই দোকানের জন্ম হচ্ছে 22 বছর।
22 বছর।
তোমার হাতেই এই দোকানটা।
আমার মা আমার আমি, আমার মা আর আমি, আমার মা আমি প্রথম থেকেই আমরা প্রথম থেকেই এই
এখন দেখছি প্রচুর লোকে তোমার এখানে কাজ করে, মানে ওই সময় মানে তোমরা নিজেরাই স্টার্ট করে।
না না আমার প্রথম যখন তখন আমি প্রথম, আমি আমার মা আর একজন স্টাফ ছিল। আজকে সেই জায়গা থেকে 7 জন 8 জন আমাকে সবাই হেল্প করে। রান্নাটা আমি একাই করি, কিন্তু হেল্প আমাকে সবাই করে। আর এদের কথা যদি আমি বলি, এদের কথা না বলে আমার থাকাটা উচিত নয় এবং থাকতে পারবো না। এবং সব জায়গাতেই আমি বলি, আজকে যে মানুষকে চিনেছে, এক কৃপা তো মায়ের কৃপা আছে, আর তার সাথে সাথে আমার যারা এখানে আমরা একসাথে কাজ করি, আমরা একসাথে যারা, আমিও কাজ করি, এই নয় আমিও কাজ করি, কাজ না করলে আমার এইরকম জায়গায় এসে পৌঁছানো সম্ভব না।
আমরা যে একসাথে যতজন আমরা কাজ করি, আমরা সবাই জয় মা তারা, জয় মা তারা, আমরা একসাথে কাজ করে আমাদের হাতে হাতে আমরা সবাই মিলে আমরা হাতে হাতে একসাথে কাজ করি এবং ইয়ার্কি ঠাট্টা সব কিছু নিয়ে। কোনো জিনিস সকালে আসেন তাহলে বুঝতে পারবেন যে আমরা যে একসাথে কাজ করি, আমরা যে যতজনই আমরা কাজ করি তাদের সাথে কীরকমভাবে ব্যবহার হয়, তাদের সাথে আমরা কীভাবে কথা বলি, আমরা সবাই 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 একদম। এই দেখুন আমি তো এখানে দেখুন দোকানদানি করছি, দেখুন আমরা যা কাজ করি একসাথে দোকানদানি করি।
তা অরুণদা, এখন তোমার এই আমাদের মানে ইউটিউবের মাধ্যমে যাই হোক তুমি যে এত উঁচুর দিকে চলে যাচ্ছ, এটা আমাদের কাছে সত্যি একটা মানে আশ্চর্য ব্যাপার। যাক, তুমি আরও উপরে যাও। তা অরুণদা, তাও তোমাদের এখানে কত মানে ডেলি এখন কত লোকের রান্না হয়
আমি জানি না দাদা,
অ্যাপ্রক্স একটা?
আমি জানি না, এটাই তো হচ্ছে কথা, আমি জানি না দাদা। তবে মানুষজন আসে, এসে খান, যতটুকু যত সময় পারি আমি দেওয়ার চেষ্টা করি, যখন শেষ হয়ে যায় ওখানে বন্ধ করে দিই। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা অরুণদা, দুদিন আগে বিশ্ব নারী দিবস গেল, আর এই মুহূর্তে নারীরা যেভাবে পাইস হোটেল উঠে আসছে, মানে একটা সময় যখন ছিল যে মানে হট করে নারীরা মানে এই পাইস হোটেলের দিকে যেত না, মানে অনেকে অনেক রকম কথা বলতো, এই তোরা মেয়ে হয়ে এইসব হোটেল চালাচ্ছিস। আজকাল দেখো সেই নারীরাই কিন্তু এগিয়ে এসে বিভিন্ন রকমের পাইস হোটেল মানে তারা খুলছে এবং তারা ভালো মতো সোশ্যাল মিডিয়াতে রেসপন্স পেয়ে তারা ভালোভাবে ব্যবসা করছে। তো কি বলবে তার এই নারীদের উদ্দেশ্যে?
এটার প্রথম বলবো আমার মাকে নিয়ে, প্রথম বলবো আমার মাকে নিয়ে।
একদম মানে আজ থেকে তুমি বলছো 20-22 বছর আগে, তখন তোমার মাই স্টার্টটা হয়েছে।
22 বছর আগে, হ্যাঁ আমি ওই জন্যই বললাম। একদম ভালো থেকো, সাবধানে যেও, মা তোমাদের মঙ্গল করুক, মা তোমাদের। হ্যাঁ, আমি প্রথম বলবো, যদি এই নারী দিবস নিয়ে বললেন, আমি প্রথম বলবো আমার মাকে, আমার মা। আমরা যেদিন প্রথম দোকান স্টার্ট করি, আমার মা আর আমি, আমার মাই কিন্তু নারী, আর আমার মা ছাড়া আমার এই দোকান অসম্পূর্ণ একদম। আমার মা আমাকে শিখিয়েছে ব্যবসা কাকে বলে, আমার মা শিখিয়েছে তোমার কাছে যারা খেতে আসে তাদের সাথে কিভাবে কথা বলা, আমার মা শিখিয়েছে দোকান কিভাবে গোছানো, আমার মা শিখিয়েছে দোকানকে কিভাবে ভালোবাসতে হয়। এই মুহূর্তে যদি আমি বলি, আমার মাকে, মা তো হসপিটালে এবং মা বাড়ি হসপিটাল দুটোই করছেন, তার জন্য কৃতিত্ব হচ্ছে আমার পরিবার। এর জন্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারকে, আমি আমার নিজের থেকেই বলছি, কারণ মা আমাকে, আমি আমার দোকান নিয়ে ব্যস্ত, কারণ এত মানুষ খেতে আসেন, এতগুলো মানুষদের মুখে খাবার জোগানোটাও যেমন আমার দায়িত্ব, তেমনি আমার মাকে দেখাশোনা করার দায়িত্ব আমার পরিবারের। সেই জন্য আমার মাকে দেখাশোনা করার দায়িত্ব আমার না, মানে আমার পরিবার। ওই যে নারী বললেন, তাহলে ওই আরেক নারী, আর আমার দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে আমার দোকান দেখাশোনা করা। তাহলে আমি এইটুকুনি বলতেই পারি যে আমার মায়ের বয়স আজকে প্রায় দেখতে দেখতে 66 বছর বয়স। আমার মা কিন্তু সুস্থ যদি থাকতেন আজকেও আপনারা মাকে এই জায়গাটায় দেখতে পেতেন। তাহলে আমি তো বলতেই পারি, হ্যাঁ, তাহলে আমি তো বলতেই পারি নারীর দ্বারাই সব কিছু করা যেতে পারে, এবং নারী যদি পারে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে।
এর আগের বার যখন এসেছিলাম তখন উনি ছিলেন।
আর মা হচ্ছে নারী, বোন হচ্ছে নারী, সবাই নারী। সেই জন্য আপনারা ভাববেন না কিছু। আমি এইটুখানি আপনাদেরকে বলি, যারা আপনি যে নারী বিষয়টা নিয়ে গিয়ে বললেন, আসুন আসুন, আপনি যে বিষয়টাকে নিয়ে বললেন সেই বিষয়টা আমার কাছে ভীষণ গর্বের বিষয়। আমি দেখেছি গড়িয়াহাটের যিনি বয়স্ক করে ঠাকুমা।
মঙ্গলা ঠাকুমা।
মঙ্গলা ঠাকুমা, হ্যাঁ
তার পাশেই হলো রাগী মাসি বলে,
আর একটা রিসেন্টলি রাগী, হ্যাঁ রাগী মাসি আছেন, মানে ওনাকে রাগী মাসি বলে ডাকা হয়, কিন্তু উনি ভালো, উনি ভালো। আর এক আমার দিদি বলবো, আমি দিদিই বলি, আর এক দিদিরই আছেন, এখনও ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি, তবে আমি ওনার কাছে যাব। যে দিদি হচ্ছে বারুইপুরে ওনার হোটেল আছে, আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি, আমি পেপারেও দেখেছিলাম, সেদিনে খবরও দেখেছিলাম, যেনার জয় মা তারা, জয় মা তারা, যেনাকে উনি অনেক লড়াই করেছেন ওনার পরিবারকে নিয়ে, ওনার হাজব্যান্ডকে নিয়ে, এবং ওনার পরিবারকে নিয়ে লড়াই করার পরেও উনি একটা জায়গায় একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, সেটা একটা খাবারের দোকান মনে হয় করেছেন, আমি ঠিক শিওর নয়, মনে হয় তোমরা বলতে পারবে ভালো, তাই না গো দাদা? ওই গড়িয়াতে, গড়িয়া নয় বারুইপুরে, বারুইপুরে যে দিদিভাই, আমি ওনার কাছেও একবার যাবো, আমি রিসেন্টলি বারুইপুরে যাবো অবশ্য।
হ্যাঁ, খবর পেয়েছি।
হ্যাঁ,
তা তুমি এই কাজ বাজ ফেলে কখন বেরাও? মানে তোমার সন্ধ্যাবেলা, তুমি সন্ধ্যাবেলা বেরিয়ে সবার সঙ্গে ভিজিট করো?
আমি সন্ধ্যাবেলা অবশ্যই, আমি সন্ধ্যাবেলা আমার যত ধরুন এই রিসেন্টলি আমি 2-3টে ইভেন্টে গেলাম, তো মানে ইভেন্ট বলতে দেখুন এইখানে আছে খাদ্য উৎসব আছে খড়দাতে, ওখানেও সন্ধ্যাবেলা, আমি সন্ধ্যাবেলা গিয়েছি।
বাহ।
এই 1-2 সপ্তাহ আগে আমি গিয়েছিলাম এতে, কি বলে ওটাকে, নাগের বাজার, নাগের বাজার মনে হচ্ছে, যেখানে মিষ্টি এসছিলো, কালি দিয়ে এসেছিলো, এ কী নাম যেন নাম বললেন ওই ছেলেটার নামটা, না না দীপঙ্কর
দীপঙ্কর।
সাগর।
তো আছেই, সাগর, সাগর ওরা গিয়েছিল, আর ফোনপে পরোটা অরুণদা, অরুণও গিয়েছিল। তো যাই হোক, আমিও ওইখানে সন্ধ্যাবেলা কোনো প্রোগ্রাম হলে আমি যাওয়ার জন্য চেষ্টা করি, আর না হলে আমার দোকান ছেড়ে কোথাও যাওয়া সম্ভব নয়। দোকানে আগে আমার মানুষের সেবা করতে হবে, মানুষ তো চিনেছেন জয় মা তারার কৃপাতে, আগে মানুষ সেবা, আগে মানুষ সেবা, তারপরে অন্য কিছু। একদম। হ্যাঁ, সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন, জয় মা তারা।
আর দুটো তন্দুরি দিও।
পনির ভর্তা শেষ, ডাল মাখানি হবে, ফুলকপি গন্ধরাজ, আলু 65। মিক্স ভেজ দিয়ে আর একটা, তাহলে 50 50 100 টাকা পেমেন্ট করে দিন স্যার।
বন্ধুরা, আমরা এই অরুণদার হোটেলে এসে এখন আমরা খাবার ট্রাই করব। আর এই দাদা তারপর নামটা কি? মিহির দে। দাদারা এখন বলছে বেগুন সুন্দরী শেষ, তা আমার খিচুড়িও শেষ, বেগুন সুন্দরীও শেষ।
বেগুন সুন্দরী শেষ, খিচুড়ি শেষ।
তা বন্ধুরা, আমরা আজকে অন্য কিছু ট্রাই করছি, তা তোমরা দেখো, তোমাদেরও ভিডিও দেখাচ্ছি আমরা কি খাচ্ছি।
ফাঁকা আছে।
না, তুমি আগে নাম সবজি আলু 65। তা বন্ধুরা, আমরা এখানে এসে সেই ছোট ভাইদেরও পেয়ে গেলাম। এরা তোমরা কি অফিস থেকে এসছো না স্কুল থেকে?
আমরা ইন্টারভিউ দিতে গেছি।
ও, এরা ইন্টারভিউ দিতে গেছিল। কোথা থেকে এসছো তোমরা? এরা দমদম থেকে এসছে। তা বন্ধুরা, এরা ওই ইউটিউবের মাধ্যমে অরুণদা যে ভাইরাল, তা এখানে তোমরা কি ট্রাই করছো?
আমরা এখানে ট্রাই করছি বাসন্তী পোলাও আর গন্ধরাজ।
যাই বন্ধুরা, এরা এখন ছোট ভাই এখানে এই বাসন্তী পোলাও আর গন্ধরাজ ফুলকপি ট্রাই করছে। তা কেমন খাবারের মান কেমন?
খাবার আমার খুব ভালো।
খুব ভালো।
এটা ভিডিও জয় মা তারা, জয় মা তারা।
এটা ভিডিও হচ্ছে কিন্তু। জয় মা তারা।
দিদিভাই এসছেন আজকে, দিদিভাই এসছেন এবং দিদিভাইয়ের হাজব্যান্ড আছেন এখানে। দুজনেই এমন একটা জ্বালা না আমাদের, সেই জ্বালা হচ্ছে সব থেকে বড় জ্বালা হচ্ছে পেটের জ্বালা। আর এই পেটের জ্বালার জন্যই আজকে সোশ্যাল মিডিয়া এমন একটা মিডিয়া যেখান থেকে অর্থ রোজগার, অর্থ উপার্জন করার একটা জায়গা, একটা রাস্তা। সেই রাস্তাটা এনারা দুজন বেছে নিয়েছেন, স্বামী স্ত্রী দুজন। এবং এই স্বামী স্ত্রী দুজন বেছে নেওয়ার পরে ওনারা অনেক ভিডিও করেছেন, অনেক জায়গায় ফুড ব্লগিং করেছেন, অনেক ভালো ভালো ছবি তুলেছেন, অনেক ভিডিও করেছেন। সেখান থেকে কিছুটা উপার্জন তো করেই সংসারের দিকে তো অবশ্যই টাকা রোজগার তো একটা জায়গা এটা। তো এনার চ্যানেলের নাম হচ্ছে মিস শিপ্রা। আপনারা যদি এই ভিডিওটা আপনারা দেখেন বা যদি ভালো লেগে থাকে, আপনাদের দুজনকে আরেকটু উৎসাহ করুন যেন ওনারা আরও আরও ভালো কাজকর্ম করতে পারেন, আরও আপনাদের সামনে অনেক ভিডিও যেন ওনারা তুলে ধরতে পারেন। ওনাদের কাজের জন্য আমি ওনাদের কাছ থেকে আমি আরও কামনা করি যেন ওনারা ভালো কাজ করেন। আরও ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় মাতা, জয় মাতা।
মেনি মেনি thank you এখানে আমাদের টাইম দেওয়ার জন্য, ব্যস্ততার মধ্যেও thank you.
না, ধন্যবাদ।
এক জায়গা পোলাও দাও।
সবজি কি ভালো লাগবে এর সঙ্গে? না, একটাই দাও, আমি একটা প্লেট নিচ্ছি। এটা কি তরকারি?
আর একটা প্লেট কি হবে? আর একটা প্লেট কি হবে? আর একটা প্লেট কি হবে?
আরেকটা নান দাও,
তরকারি বলো,
তরকারি দাও, আলু 65। আলু।
তরকারি বলো, মিক্স সবজি।
বন্ধুরা আমরা নিয়েছি দু রকম প্লেট, একটা পোলাও একটা নান। তা বন্ধুরা দুটোই খেয়ে দেখি কেমন হয়। তা বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এবার তো আমরা খাবার নিয়ে নিয়েছি, তো খেয়ে তোমাদের কাছ সাথে দেখা করছি। তো চলো দেখতে থাকো ততক্ষণে।
বন্ধুরা নানের সাইজ দেখতেই পাচ্ছ, আর সঙ্গে নিয়েছি আলু 65, খুব ভালো করেছে, খেয়ে দেখছি সত্যি খুব ভালো। আমি লোকের মুখে শুনেছি যে অরুণদার খাবারের মান কেমন, তা সত্যি খুবই ভালো। না আসলে তোমরা না আসলে না খেলে মিস করবে। তা বন্ধুরা ডেকার্স লেনে চলে আসো, এই অরুণদার হাতের নান আর আলু 65 খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে।
ওইদিকে আছে বড় গাড়ি পার্কিং, ওইদিকে ছোটো গাড়ি, সব পার্কিংয়ের ব্যবস্থা। জয় মা তারা। আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। অরুণদা, আমি তো এখানে খেলাম তোমাদের ডিশটা, তা তোমাদের এই কত টাকা, টাকাটা তো মেন, তোমার তো 50,000 1 লাখ।
কি খেলেন আপনি?
আমি খেয়েছি হলো নান খেয়েছি, আর হলো আলু 65 আর প্লেন নান, প্লেন নান 6,000 টাকা।
নান কি প্লেন নান না বাটার নান? আচ্ছা, 6000 টাকা।
আর হলো আমার ওয়াইফ খেয়েছে হলো ওই, বন্ধুরা আমার বউ খেয়েছে হলো পোলাও আর ফুলকপি গন্ধরাজ। তা বন্ধুরা কত হবে অরুণদা?
আপনি দুটো প্লেন নান খেয়েছেন আর একটা আলু 65 খেয়েছেন, আপনার 42,000 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর দিদিভাই একটা পোলাও খেয়েছেন আর একটা ফুলকপি গন্ধরাজ খেয়েছেন, ওনার 90,000 টাকা।
হ্যাঁ।
মানে 90,000 আর 42, 9 7 13, 1,32,000 টাকা।
তা বন্ধুরা আমরা আজকে ডেকার্স লেনে এসে 1,32,000 খেয়ে নিলাম। বন্ধুরা দেখতে থাকো, আর অরুণদাকেও দেখালাম। আমরা এবার পেমেন্ট করে দেবো। বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
আলু 65 আছে, ফুলকপি গন্ধরাজ আছে, আর ডাল মাখানি আছে, পোলাও আছে, কুলচা আছে।
অরুণদা বললাম তোমার খাবার সত্যি খুব ভালো লাগলো। আর আমার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই, অরুণদাকে আসো, দেরি করো না। তা অরুণদা সবসময় এখানেই থাকে, আর এখানে আসলে এই অরুণদার হাতেই রান্না, তা পরিবেশনা অনেকেই করে। তা অরুণদারই সব ভাই বা বন্ধু স্টাফ যাই বলতে পারো। তা আমরা এখানে এসে খেলাম আর খুবই ভালো লাগলো খেয়ে। তা অরুণদা আজকের মতো আসছি, তুমিও ভালো থেকো, আর তোমার জয় মা তারা হোটেলও খুব ভালো থাকুক, আর আমাদেরও আশীর্বাদ করো, আমরা জানি উপর দিকে যেতে পারি।
আপনার শুভ। আমরা তো আশীর্বাদ দাদা, আশীর্বাদ দেওয়ার দায়িত্ব তো মায়ের, ঠিক আছে, কর্মের দায়িত্ব আপনাদের, ঠিক আছে।
100 বার, 100 বার, 100 বার।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় জয় মা তারা।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে, অরুণদার সাথে দেখা হলো, কথা হলো, আবার এখানে খাওয়া দাওয়া করলাম। তো খাবারের খুব মান খুব ভালো, আমাদের খুব ভালো লাগলো। আশা করি তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। তুমি কিছু বলবে?
বন্ধুরা, আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের অরুণদার পুরোটাই আমি দেখাতে পারলাম। তা বন্ধুরা, আমাদের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ডেকাথলেন আর অরুণদার সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরাও এখানে খেতে আসো, আমরা তোমাকে রাস্তা কোনখান দিয়ে সব বলে দিচ্ছি, তোমরা এসো। আর আমাদের ভিডিওটাকে ভালো লাগলে like, comment, share করে দিও, আর আমাদের ফ্যামিলির মেম্বারটা হয়ে যেও, আমাদের আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
comment, share, subscribe করে দিও, সাবস্ক্রাইব।
তা বন্ধুরা, এখানেই রাখলাম। ওকে বন্ধুরা, টাটা।